বিষয় নিয়ে মানে ঘটনা
হ্যাঁ, আমার স্বামীরা যেহেতু নিখোঁজ করছে, নিখোঁজ করার পরে তারা নামে আমি কেস দিছি, কেস পরে তারা কেস উড়ান লেগে আমার অনেক কিছু করতেছে। মানে আমি ফুলা মায়ালি আমি স্কুলে যেতে পারতেছি না, মাস্টার যেতে পারতেছি না, এমন তারা আমার উঠতে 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 ফেটে লাগছে আমার পিছে। তারা কিতা পাইছে আমার বাড়ি বাড়ি পিস্তল দেখা
কে কে দেখায়?
ইয়ে বিকি বিকি রাজু দুর্গা প্রসন্ন দেব, এরপর আছে চন্দন চক্রবর্তী, এরপর আছে সঞ্জীব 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 আরেকজন আছে, নাম দুজনের নাম নিয়ে ভুলে গেছি গা।
সঞ্জিত সঞ্জিত
আচ্ছা, কবে আপনার স্বামীরে নিখোঁজ করছিল?
এটা 23/4/2023।
এপ্রিলের 23 তারিখ
এর আগে কি থানাতে আসছিলেন আপনারা?
আর কয়েকবার আইছে, এখানে আইলে তারা কোনো পাত্তি না।
কয়েকবার এসেছি, আমরা কোনো প্রমাণ পাইছি না। এর দূরে মানে থানার কাছে আমি এর দূরে মানে চাই, মানে এসপির কাছে আমার সাহায্য করে, মুখ্যমন্ত্রীর কাছে আমি প্রার্থনা করি যাতে আমার সাহায্য করে। আমরা মেয়ে ছেলে মেয়ের আমার মেরে লাগবো, আমরা বাড়ির মধ্যে ঘুম পালাইয়া এমনকি পিস্তল লইয়া আমরা ভয় দেখাইতো বিল্লা পিস্তল সহকারে লইয়া আমি প্রার্থনা করি মুখ্যমন্ত্রীর কাছে যাতে আমারে সাহায্য করে তারা।
শুনলাম।
এর দূরে বাদ দিয়ে আসি না, আমার আমার মায়া ফুলে লইয়া আমি কেমনে চলুম।
কবে লাস্ট আপনারা হুমকি দিছিল?
2 তারিখ, হ্যাঁ,
2 তারিখ না?
আবার দিছে 28 তারিখ।
এখন প্রথম 28 তারিখ, এখন দিছে 2 তারিখ। তারা কিতাব হয়েছে আমারে,
আইএসরা কি বলতো?
তারা আমি বলে তারা বলে কেস তুলে রাখতাম, যারা কেস মানে কেস তুললাম তুলে রাখতাম, নাহলে আমি সন্তোষে যেমনে মানে গায়েব করছে এমনি বলে আমার ছেলে মেয়েরা আমরা গায়েব করবো, আর আমার বাড়ির মধ্যে বুম ফেলাইবো।
স্বামীর সাথে কি একদমই যোগাযোগ নেই আপনার?
না, আমার স্বামীর সাথে কোথায় যোগাযোগ থাকবো, মোবাইল লাগে কই ফেলাইছে আমরা ঠিক জানি না।
11 মাস হয়েছে,
11 মাস হয়ে গেছে গা।
3 দিন রিং হয়েছে মোবাইলটা, এরপর আর রিং হয় না।
আচ্ছা, আপনার পরিচয়টা?
রুমা বৈদ্য দাস,
বাড়ি কোন জায়গা আপনাদের?
উষাবাজার বৈশ্যপাড়া, চিনে নি।
ঠিক আছে।
এই পুকুরের সামনে আমি ছেলে মেয়ে নিয়ে আমি একলা করে যাই, মাস্টার ভিতরে বাড়ি যাই, সন্ধ্যার সময় আমার এইটা করে তারা কিতা হয়েছে আমারে প্রত্যেক দিন 28 তারিখও দিছে, 2 তারিখও দিছে।
প্রত্যেক দিনই না? ঠিক
গাড়ি লয়ে সাদা কালার
তারা সাদা একটা গাড়ি লইয়ে বিকি হ্যাঁ আমার শেষ করে দিছে, হ্যাঁ আমার স্বামীর হ্যাঁ ধ্বংস করে লিছে। হ্যাঁ কারণ আজকে এই অবস্থা আমরা মায়া ফুলা আমি চলতে পারতাছি না, কিতা হয়েছে তারা।
ঠিক।
এ দূরে আমি মানে মুখ্যমন্ত্রীর কাছে ডিসির কাছে আমি প্রার্থনা করি তারা তো আমার সাহায্য করে, আমার পিছিয়ে তো তাহে মানে আমার মানে খুব সাহায্য দরকার তারা, কারণ আমি বাঁচতে পারতাম না।
এর আগে এয়ারপোর্ট আজকে বাদ দিয়ে এয়ারপোর্ট থানায় আগে কতবার আসলেন আপনারা?
আরে কয়েকবার কয়েকবার
আমি না হলে বোধ 20-25 বার আমরা আওয়া হইসই
এয়ারপোর্ট থানায়।
থানাতে কোনো ক্রম হেল্প পাইছি না।
এয়ারপোর্ট থানার থেকে আমরা কোনো ইনফরমেশন দিছি, মানে কোনো খুবই দিছি আমরা তো তারা কাছে জড়িত থানা, তারা মানে কিতা কইতাম কইলে অনেক বিরাট বড়।
সব করতে বড় বাবু আগে যাসলো।
আমার একটা মুখ্যমন্ত্রী স্যারের কাছে একটা আবেদন, যাতে আমার বোন জামাইরা যে নিখোঁজ করছে তারারে অতি সত্বর অ্যারেস্ট করে। তারারে অ্যারেস্ট করলে আমার বোন জামাই কোন জায়গাতে আসে সব বাইরে দেবো, তারারে অ্যারেস্ট করে যাতে। আর যে বোন জামাইরা নিখোঁজ করছে এর নাম হচ্ছে দুর্গা প্রসন্ন দেব, উষাবাজার বাড়ি। আর হচ্ছে অ্যারেস্ট করলে সব কিছু বাইরে যাবে। মেইন এওই আমার বোন জামাইরা নিখোঁজ করছে না মাইরা লাইছে না কাইটটা লাইছে না কিতা করছে এওই জানে। আমি মুখ্যমন্ত্রী স্যারের কাছে আবেদন করতেছি স্যার, দাদা এরা যাতে ইয়ে করে আর দাদা আমরা যে সুষ্ঠু বিচার যাতে পাই।